আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর ভাষায় বললেন, ও ইমানদারেরা, যখন জুমার দিন জুমার আজান হয়ে যাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। জুমার নামাজের আজান ফয়াত কেন্দ্রীয় মসজিদে হয়ে গেছে। তুমি কি করো? বান্দা কয় গোসল করি। আমার আল্লাহ কয় গোসলটাকে আরো আগে করা গেছে না? বান্দা কয় আমার তো জমিতে কাজ আছিল, আমার তো দোকানদারি আছিল, আমার তো ব্যবসা আছিল, আমি তো ফিকির করি, আমি তো আমার রিজিকের ব্যবস্থা করি, আমি তো আমার রিজিকের পিছনে দৌড়াই। আমার আল্লাহ কয় না না না, আল্লাহু খায়রুর রাজিকিন। আওয়াজ করে বলুন রিজিকের মালিকটাকে, আরো জোরে বলুন কে? আমার আল্লাহ কয় তুমি এত নাফরমান, তুমি কি এত নাফরমান? আজান হইয়া গেছে, তুমি দোকানে কেন রে বান্দা? মুয়াজ্জিনের আজান কি তোমার কানের কাছে পৌঁছলো না? আজকে না বলে ইয়াউমুল জুম্মা, আজকে না বলে হজের দিন, আজকে না বলে দামি দিন রে, এই দিনটাও কি তুমি পারলা না অত্যন্ত পক্ষে আধা ঘন্টা আগে গোসল করতে? তুমি কি পারলা না জুম্মার আজানটা দেওয়া মাত্র দৌড়াইয়া মসজিদে যাইতে? মসজিদে আসলা, জুমার নামাজ পড়লা। ও ফয়াত গ্রামের আব্বা, কথাটা অনেক হিট হবে, কার কলিজায় লাগে আমি জানি না। এখানে দাঁড়াইয়া কথা বললে কারো মুখের দিকে চাইয়া কথা বলা যাবে না। আমার সামনে অস্ত্র দুইটা, একটা হইল কিতাবুল্লাহ, আরেকটা হইল কিতাবুস সুন্নাহ। একটা হইল আল্লাহর কোরআন, আরেকটা হইল আমার নবীজির সুন্নাহ। কথা বলেন ঠিক না বেটি? হ্যাঁ ফয়াত গ্রামের বাবারা, ও নবীর প্রেমিকের দলেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললে জুমার আজানটা যখন হয়ে যাবে দুনিয়ার কাজকর্ম ছেড়ে দাও, তাড়াতাড়ি কইরা গোসল করো, সুন্দর একটি জামা পরো, দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে যাইবা, যাইয়া প্রথম কাতারে ইমামের সামনে বসে যাইবা। মসজিদের ভিতরে গেট, মসজিদের গেটের সামনে রহমতের ফেরেশতা দাঁড়ায় আছি। ডাক দিয়া বলে তোমার নাম কি? আমার নাম এমুক। তোমার আব্বা কই? কই কবরে। তোমার আম্মা কই কবরে? ফেরেশতা নোট করে নোট করে আল্লাহর কাছে কইব, আল্লাহ রহমতের ভিডিও যে আমার দিয়া পাঠাইছিলা, আমি তো রহমতের ভিডিও লইয়া গেছি, ফয়াত কেন্দ্রীয় মসজিদে যাইয়া সুন্দর কইরা আমি সুন্দর কইরা অল মসজিদরার ভিডিও করছি। আমার আল্লাহ কয় একটু চাই না, তাকাইয়া দেখতেছে এমুকের ফুত এমুকে আসে নাই, এমুকের ছেলে এমুক আসে নাই, এমুক বান্দা আসে নাই, এমুক বান্দার পরিবার আসে নাই। আমার আল্লাহ কয় চিনছি। আমার আল্লাহ কয় বিচার হবে হাসরের মাঠ, যেই মাঠের ভিতরে কোনো বন্ধু বান্ধবের পরিচয় চলবে না। কথা বলেন ঠিক না বেটি? নাই কোনো বন্ধুগুণ, নাই দরদি নাই, কঠিন মাঠে আমার নূর নবী বিনে, কঠিন মাঠে আমার নূর নবী বিনে। রোজ হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবিন দাতা। হায় হায় হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে ছাতি, মগজ গলে পানি। আরে কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিহাদ। আরে কান্দে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? কান্দে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, কঠিন মাঠে আমার নূর নবীজির শান, কঠিন মাঠে আমার দয়াল নবীর শান। কথা বলেন ঠিক না বেটি? হে আমার বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন জুমার দিন গরিবের হজের দিন, আজান হওয়া মাত্র দুনিয়ার কাজকর্ম একদিকে, আমার নামাজ একদিকে, দুনিয়ার কাজের চাইতে, আমার ব্যবসা বাণিজ্যর চাইতে, আমার সম্পদের কাছে, আমার ছেলে মেয়ে বিবি বাল বাচ্চার কাছে সবার চাইতে শ্রেষ্ঠ রে বাবা মুমিনের জন্য জুমার দিনের নামাজ। কথা বলেন ঠিক না বেঠি? হে আমার বাবা, হযরত জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি রুহু খানদান করার সময় জুনাইদ বুগদাদির দরবারে আমার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠায়া দিলেন, আজরাইল জুনাইদ বুগদাদির দরবারে যাও, যাইয়া এমুক একটা মানুষের জানটা তুমি কবজ করবা। আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জুনাইদ বুগদাদির সামনে একজন আজরাইল চলে আসলেন। আজরাইল জুনাইদ বুগদাদির দরবারে আইসা ওই লোকটার জানটা যখন কবজ করবে, ওই সময় একজন ফেরেশতা আইসা বলতেছে, আমি তোমার কাছে হাজির, তুমি কেন জানোনি আমি আইছি? আমি তাকাইয়া দেখতেছি তোমার জন্য কোনো মানুষ বন্ধু হবে না, তোমার জন্য তোমার বিপদের কেউই সাক্ষী হবে না, এই কথা লইয়া আমি তোমার কাছে এসেছি। আমার আল্লাহর হুকুমে আরেকজন ফেরেশতা দৌড়াইয়া আইসা বলে, আল্লাহর বান্দারে, আমি তো তাকাইয়া দেখতেছি তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতে আসমানের নিচে জমিনের উপরে তোমার জন্য দুই নম্বরে পানিটা বন্ধ কইরা দিছে। কিছু কিছু সময় দেখা যায় আমাদের ফয়াত গ্রামে হোক অন্য অন্যান্য গ্রামে হোক, যখন মৃত্যুর সাথে লোকটা পাঞ্জা লড়ে, দৌড়াইয়া ও হুজুর তাড়াতাড়ি কইরা আমার আব্বার কাছে আসে। আমার আব্বা যে কেমন করতেছে, মুখের দেখবেন জবানটার দুটোটা ঠোঁট লড়ে। একজনে কয় কুদু পানি দাও না, পানি তো খাইব, পানিটা দিয়া পানি দিয়া দে। ও ফয়াত গ্রামের বাবা, জীবনে কত ওয়াজ শুনলেন আমি ফারুকি জানি না রে, আমি তো ছাত্র মানুষ, আমি আপনাদেরকে বুঝাইবার আমার ক্ষমতা নাই রে। ওই সময় পানি দেওয়া যাবে না, ওই সময় ওনাকে কালিমার তালকিন পরাইয়া দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? আমরা কালিমার তালকিন না দিয়ে আমরা কি করি? রঙ্গের আলাপ করি, আছে না নাই? দৌড়াদৌড়ি। যদি পারো রে ফয়াতের যুবক, আল্লাহর কোরআন শরীফটা লইয়া দাঁড়াইয়া যাইবা, বসে যাইবা, আল্লাহর কোরআন তেলাওয়াত করবা। কোরআন তেলাওয়াতের বরকতে আমার আল্লাহ তার বান্দাকে আমার আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করাইয়া দিতে পারে কি পারে না? আর জোরে বলুন, পারে কি পারে না? আর যদি কোনো কিছুই না পড়েন, সব সময় ওই মুর্দারের সামনে দাঁড়ায়া ওই মৃত্যু ব্যক্তি যখন পাঞ্জা লড়ে, ওই সময় লোকটার সামনে চতুর্দিকে বৈশা দুনিয়াবি কথা না বইলা বলেন লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান যাদের আছে তাদের কাছে আমার দাবি আছে, জবান যাদের নাই তাদের কাছে আমার ফারুকির দাবি নাই। জবান যাদের আছে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। নাম্বার তিন, ব্যক্তিটা ওই লোকটার সামনে হাজির, আমার চিনচড়ি, আমি তো তাকে দেখলাম তোমার বিবি ছেলে মেয়ে তোমার পর হইয়া গেছে, এই মুহূর্তে তোমাকে বাঁচাইবার আর কেহই নাই। লোকটা চুপ করে থাকে আর ওই ফেরেশতার দিকে তাকাইয়া থাকে। নাম্বার চার, ফেরেশতা ডাক দিয়া কই, ও আল্লাহর বান্দা, তোমার জানটা যে কবজ করবে আজরাইল তো হাজির। আমি ফেরেশতা উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে তাকাইয়া দেখছি, তোমার মতন এতিম আর কেহ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? নাম্বার পাঁচ, ও আল্লাহর বান্দারে, কিছুক্ষণ পরে তোমার জানটা কবজ করবে। আমি ফেরেশতা তাকায়া দেখলাম তুমি ছাড়া আপনার কেহ নাই। অন্ধকার কবরটার মধ্যে তোমাকে যখন শোয়াইয়া দেওয়া হবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ পড়ি কি পড়ি না? আর জোরে বলুন, পড়ি কি পড়ি না? তারপর বলি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জবান খুলে বলুন আল্লাহু আকবার। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ অর্থ হইল, ও হাবিব, ও রহমাতাল লিল আলামিন, আপনার হাত মুবারকের ভিতরে, আপনার রাসূলের হাত মুবারকের ভিতরে, কুল মুবারকের ভিতরে তোমার বান্দা আপনার উম্মতকে আমরা সফরদ করে দিয়ে গেলাম। বাবা একটু দিলটাকে নরম করে, কথাগুলা এখানে দাঁড়ায়া এমনে এমনে আসে না। কথাগুলা কুয়ার জন্য গত জুম্মা থেকে জুম্মা পর্যন্ত প্র্যাকটিস করা লাগে। কথা বলেন ঠিক না বেঠি? ইমামতি করা সহজ, খতিবের দায়িত্ব পালন করা আমি বুকে হাত দিয়ে বলতে পারি একমাত্র সাহসের দরকার, নাম্বার দুই এলেম হেলেমের দরকার, আর এখানে দাঁড়াইয়া কথা বলতে গেলে নবীর মহব্বতের দরকার। কথা বলেন ঠিক না বেঠি? বড় বড় আলেম আছে, তাফসির করতে পারে, আমি তাদের কাছে সিলিন্ডার করি। আমি তো তাফসির করতে পারি না, আমি তো ছাত্র মানুষ, তাফসির বুঝিও না, কিন্তু আমি বুঝি আবু হুরাইরা যদি আমার নবীজির মুখের থুতু মুবারক পান করে, আর ওই সময় থেকে যদি নবীকে বলে, নবী গো আমি এই মুহূর্তে যত হাদিস শরীফ শুনেছি, থুতু মুবারক পান করার সাথে সাথে আমার পিছনের হাদিসগুলা, সামনের হাদিসগুলা, সবগুলা হাদিস আমি আবু হুরাইরার মুখস্থ হয়ে গেছে। আমি সেই ফিকির করি, আমি ওই নবীর গোলামি করি, আমি সেই মালিকের ফিকির করি যেই মালিক বলছে তোর আপন বলতে কেউই নাই। ডুবন্ত সাগরের ভিতরে একটা লোক বাসে আর বলে, আল্লাহ এই মুহূর্তে আমাকে তো কেউই বাঁচায় না। আমি আমার চাস্তো ভাইকে ডাক দিলাম, চাস্তো ভাইকে তোরে চিনি না। ঠিক কিনা বলেন? এই যে মসজিদের পাশে পুষ্কুনি আছে তো, এখানে একটা লোক বিপদে পড়ে থাকুক, চতুর্দিকে অজগর সাপ চিনেন তো আপনারা? এ অজগর সাপ যদি পুষ্কুনিতে থাকে, মাঝখানে যদি একটা লোক আপনাদের গ্রামের যেই হোক বসে হাবুডাবু খাচ্ছে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে সাপ দংশন করবে, স্যুপ দিবে, আপনাদের কাছে সত্য কথা বলবেন জুমার দিন কেউ কি নামবেন?
কথা বলেন না কেন, নামবেন কেন বাবা? সে কি আপনার গ্রামের না? সে কি আপনার মহল্লার না? তার জন্য কি আপনার একটু দয়া হলো না? তার জন্য কি আপনার একটু মায়া হলো না? আমার আল্লাহ কয়, তোর গ্রামের মানুষ যেখানে নাই, তোর গ্রামের মানুষ যেই জায়গায় তোকে আশ্রয় দিতে পারে না, তোর গ্রামের মানুষ, তোর রক্ত বংশধর বিবি ছেলে মেয়ে যারা আছে, যেই জায়গায় তোকে হেফাজত করতে পারে না, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন খোদা কি কসম দিয়ে বলছি, তোকে ওই ডুবন্ত সাগরের ভিতরে আমি আল্লাহ ইচ্ছা করলে বাঁচাইয়া দিতে পারি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। গভীর মনোযোগ। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলি রে, ও আল্লাহর বান্দা, তুমি বলো না, তুমি বলো তোমার জানটা এখন আজরাইল কবজ করবে, তুমি কি কালিমা শরীফ পারনি? লোকটা কয়, আমি কালিমা শরীফ বুঝি না। নাউজুবিল্লাহ, কার লেগে রাখছে? আমি কইতাম নাউজুবিল্লাহ না, আপনারা কইবেন। আর আরেকবার কন, আরেকবার, আরেকবার। জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলি, আল্লাহর বান্দারি, ও আল্লাহর বান্দা, আমি তাকাইয়া দেখলাম কালিমা শরীফটা যার জবানে নাই, সে তো মুসলমান দাবি করলো, মুসলমান কালিমা ছাড়া কি মুসলমান হওয়া যাবে? কালিমা শরীফ যার জবানে উচ্চারণ হবে না, তে মুসলমান হিসাবে দাবি করতে পারে না। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তাকে পড়ায়া দিলেন লা মারহাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন আল্লাহু আকবার। মালাকুল মউত আজরাইল আসলেন, আল্লাহর বান্দা, তুমি এতক্ষণ কাফের ছিলে, জালিম ছিলে, যেই মাত্র আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি তোমাকে কালিমা শরীফ পড়াইয়া দিছে, তখনই তোমার নামটা মুসলমানের খাতায় উঠে গেছে। ওই কালিমার ফিকির করি, ওই কালিমার জিকির করি আব্বা, আপনাদের হৃদয়ে না লাগতে পারে। স্পষ্ট রেওয়ায়াতে আসছে, আল্লাহর বান্দাকে চারজন ফেরেশতা একের পরে এক প্রশ্ন করলেন, তোমার দুনিয়াতে সব হলো মিথ্যা, তুমি একলা একলা যাইতে হবে, আইসো একা যাইবা একা, সঙ্গে কিছুই যাবে না। এটাই আমি জুনাইদ বাগদাদি তোমাকে প্রমাণ করে দিলাম।
এবার বুঝছেন তো? কেউ কি থাকতে পারবেন না চলে যেতে হবে? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চির। খারাপ লাগেনি কোনো আব্বা? গজলটা বললে কি কোনো গুনাহ হবে? সকলে একটু মহাব্বতে কবরের চিন্তা করে, একটু চিন্তা করেন আর গজলটা বলেন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চির, ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূল আল্লাহ বলেন। আমরা কি আব্বা শেষ বিদায়ের সময় কালিমা শরীফের তালকিন আমার জবানে হোক, সেই জিন্দিগি চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? আমার আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর ভাষায় বললেন, ওয়া আকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার ইবাদত, আমার বন্দেগী কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কার জন্য না? আওয়াজ করে বলুন, শুধুমাত্র কার জন্য? আরো জোরে বলুন, কার জন্য? হে ফয়াতের যুবক, হুজুর কয়েকটা গজল কন শুনতে বড় ভালো লাগে। গজল কইলে ইমান তাজা হবে না, জিকির করলে আমার আল্লাহ কয় ইমান তাজা হবে। গজল আর ওই যে জিকিরের মধ্যে পার্থক্যটা কি জানেননি? নামাজ পড়লেন নামাজে গুনাহ মাফ হইতো না, জিকির করলে গুনাহ মাফ হবে। রোজা রাখলেন গুনাহ মাফ হবে না, হজ করলেন গুনাহ মাফ হবে না, যাকাত দিলেন গুনাহ মাফ হবে না। হুজুর একটু আবার নতুন কথা শোনাইয়া দিলেন, নামাজ পড়লে কি গুনাহ মাফ হইতো না? আমার আল্লাহ কয় না না, যতক্ষণ পর্যন্ত নামাজটা শেষ করে উদউনি আস্তাজিব লাকুম, আমার আল্লাহর কাছে দুইটা হাত না বাড়াইবি রে বান্দা, ততক্ষণ আসমানের নিচে জমিনের মাঝামাঝি তোমার ইবাদতটা আমি আল্লাহ এইভাবে ঝুলাইয়া রাখি।
তাহলে নামাজ এক বিষয়, মুনাজাত, মুনাজাত আচ্ছা, নামাজের ভিতরে কোন মুনাজাত আছে? থাকলে বলেন। জুমার দিন আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় আরেকবার জানাই দিতে চাই, আরও যদি কোনো প্রশ্ন থাকে জুমার দিন মুসল্লিদের সামনে করবেন। মসজিদের বাইরে কোনো মুসল্লি যত বড় নামি দামি হোক প্রশ্ন করলে জবাবদায়ী হবে না। যদি নেক্সটে তার জবাব দিতে হয় তাহলে অত্যন্ত পক্ষে খোদা কি কসম আমি ফারুকী বলতে পারি, তাকে অত্যন্ত পক্ষে আমি রেহাই করব না। ঠিক কিনা বলেন? পিছনে ফুট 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 আলাপ করবেন না, এটা অসম্ভব। আমার মসজিদের সভাপতি সাহেব, আমি প্রথম যখন এসেছিলাম তখন আমাকে বললেন, বাবা, আমার বাবার সমবয়সী, ওনাকে আমি শ্রদ্ধা করি, তাদেরকেও ভালোবাসি, মহাব্বত করি। সভাপতির নাম লইলে গুণ হইব কি কষ্ট পাইছেন? একটা উদাহরণ, একটা উদাহরণ সাথে ওনাকে আমি নামটা নিচ্ছি, যদি কারো মনে কষ্ট হয়ে থাকে আমি আপনাদের কাছে মাফ চাই। উনি আমাকে বললেন, বাবা আজকে যেই বিষয় হোক না কেন রাসূলের শানে আলোচনা করবেন। আমার ফয়াত গ্রামের মানুষ রাসূল প্রেমিক, আল্লাহ প্রেমিক, আউলিয়াই কেরামের প্রেমিক, কথা বলেন ঠিক না বেঠিক?